অবিশ্বাস্য কোনো কিছু বিশ্বাস করতে বললে আমরা বলি, এ যে দেখছি গল্পের গরু গাছে উঠছে। তা এই গল্পের গরু ন্যাদোশ গাছে ওঠেনি ঠিকই, তবে চাঁদ দেখতে সিঁড়ি বেয়ে ছাদে ওঠে। আরও কত কি যে করে, যার কোনোটাই গরুর পক্ষে করা উচিত নয়। গল্পটা পড়তে পড়তে আমাদের হাসি পায়, কিন্তু ভেবে দেখি একবার তার কীর্তি কাহিনী পড়ে আমরা হাসা কি সত্যি উচিত? এটা নিজের চোখে দেখতে পেলে সত্যি এই গল্পের যে প্রধান চরিত্র ন্যাদোশ কি করত। এটা কিন্তু কোনো বানানো গল্প নয়, সত্য ঘটনা অবলম্বনে লেখা। গল্পটার নাম তোমাদের জানার খুব ইচ্ছে হচ্ছে। মহাশ্বেতা দেবীর লেখা ন্যাদোশ। গল্পের গরু গাছে ওঠে। আমার মায়ের গরু দোতলায় উঠত, মাছ মাংস খেত। বাবা যখন বহরমপুরে বদলি হয়ে এলেন তখন তার দুজন চাপরাশি ছিল, আর তারা দুই ভাই। ছোট ভাই আমাদের দুধের যোগান দিত। সে দুধ মায়ের পছন্দ নয়। বাবার পরামর্শের লোক ছিল মা বা আমরা কেউ নয়। আপিসের মালি, রিক্সাওয়ালা, আমের ব্যাপারী, তারাই সব গুরুত্বপূর্ণ জিনিস ঠিক করে দিত, কে কোন স্কুলে পড়বে আর এবছর কত মন চাল কিনে রাখা হবে, পুজোতে কোথায় যাওয়া হবে। মারও পরামর্শের লোক ছিল বাড়ির কাজের লোকেরা, সত্যনারায়ণ ঠাকুর, মেনকা আর নারায়ণ। তারা বলে দিত পুজোতে কার কীরকম জামা কাপড় কেনা হবে, কোন উৎসবে কি রান্না বান্না হবে। মার দল আলাদা, বাবার দল আলাদা। দুদলে অনেক এ ওর ওপর অবিশ্বাসের ব্যাপার ছিল, বুদ্ধির লড়াইও চলত। যাক, মা তার দলের পরামর্শে ছোট চাপরাশির কাছ থেকে গরু কিনলেন। শোনা গেল বাড়িতে দুধের সমস্যা এবার ঘুচল। এই প্রথম মার কোনো গুরুত্বপূর্ণ কেনাকাটার ব্যাপারে নারায়ণের পরামর্শ নেওয়া হলো না। তোমরা নিশ্চয়ই বুঝেছ গরু কেনার টাকা বাবা দেবেন, কিন্তু তার সঙ্গে এ বিষয়ে কোনো পরামর্শ করা হবে না। তাই ছোট চাপরাশির বকনা গাই মা কিনলেন। আর এই গরু কেনার সময় থেকে বাবা আর নারায়ণের যেন কীরকম একটা আপোষ হয়ে গেল। দুজনের মুখেই মুচকি হাসি। তারপর মা যখন সন্দেহ করে বললেন, নারায়ণ, গাই কেনা হচ্ছে বলে হাসলে কেন?
গাই ভালো নয়? নারায়ণ বলল, তা কেন? বাবাকে মা কিছু জিজ্ঞেস করেননি। ইনকাম ট্যাক্স অফিসে কাজ করতে করতে বাবাই জানলা দিয়ে চেয়ে চেয়ে দেখেছিলেন ন্যাদোষকে ছোট থেকে বড় হতে। বাবা সব জানতেন, কিন্তু কিচ্ছু বলেননি। গাই বাড়িতে এলে এরকম কুৎসিত গাই তোমরা জীবনে দেখোনি। পেট মোটা, চারটে ঠ্যাং বাইরের দিকে ছাতরানো, ছ্যাটানো, ল্যাগ ব্যাগে, ল্যাজটা শক্ত, চোখের চাউনিটা কেমন হিংস্র টাইপের। গাইকে বরণ টরণ করে মা ছোট চাপরাশিকে নতুন কাপড় দিলেন। ও সে কাপড়টা নিয়ে বাড়ির পাশে ধূপঘাটিতে স্নান করতে গেল। ধুতিটা কেচে পাড়ে মেলে দিল। সঙ্গে সঙ্গে ন্যাদোষ কচর মচর করে ধুতির অর্ধেকটা ছিঁড়ল। তারপর ছোট চাপরাশি যতবার উঠতে যায় ততবার ওকে জলে ফেলে দেয়। মা বললেন, আহা, মনের কষ্টে ওরকম করছে। ছেলেপিলেকে বাবা যদি পরের হাতে দিয়ে দেয় তাদের কষ্ট হয় না? বাবা ভীষণ চিন্তিত হলেন। আপিসের মালিককে বললেন, তোর গিন্নিমা যা করলো এর ফল বহুদূর গড়াবে। কিন্তু সে গড়ানো যে কি গড়ানো তা বাবাও বোঝেননি। ন্যাদোষের সম্পূর্ণ জীবনী লেখা তো সম্ভব নয়। ন্যাদোষ লিখে গেলে তা লেখা হতে পারত, কিন্তু ন্যাদোষ যদিও স্কুলের সব ক্লাসের পড়ার বই খেয়ে ফেলেছিল, তবে ও কলম আর কালি খায়নি। কলম বা কালির প্রতি একটা বিদ্বেষ বা সে বিষয়ে ভয় থাকলে লেখা যায় না। ন্যাদোষের লেখাটা হলো না সে কলম খেলো না বলে। যাক, অতি সত্বর দেখা গেল ন্যাদোষ যে কোনো সময়ে ঘরে উঠে এসে পড়ার বই খেয়ে ফেলেছে। বাবা বলতেন, অমনি করেই তাড়াতাড়ি লেখাপড়া শেখা যায়, চেয়ে দেখ কি ডিটারমিনেশনে বই খাচ্ছে। সত্যি তাড়াতাড়ি সব জেনে ফেলার জন্য ন্যাদোষ ব্যাকরণ থেকে ইংরেজিতে পত্র রচনা বই সব খেয়ে ফেলত। বুঝতেই পারছো, ন্যাদোষের জীবনে সে পর্যায়ে ওর গোবর থেকে ঘুঁটে দেওয়া যেত না কিছুতেই। আমার তিন ভাই অনিশ, অবু আর ফল্গুর বই ও ভালোবাসত, কিন্তু সবচেয়ে ছোট ভাই টান্টুর বই সবচেয়ে পছন্দ ছিল ওর। মেজ বোন মিতুল আর চতুর্থ বোন বুড়ি ছোটবেলায় বদ্ধ পাগল ছিল। ওদের বই খেত সাঁচিয়ে বাঁচিয়ে। ছোট বোন শাড়ির আর সেজ বোন কঞ্চির বই আর ফ্রক দুই খেত। বাবার গেঞ্জি আর কয়েকটা টাই ছাড়া কিচ্ছু খায়নি। রঙের বিষয়ে ওর মতামত ছিল খুব, আর নীল রঙের যা দেখতো তাই খেত। বাবার গেঞ্জিতে সেই থেকে নীল দেওয়া বন্ধ হয়েছিল।
এই খেয়ে ওর বোধহয় জ্ঞান হয়েছিল মাছ মাংস না খেলে শরীর ভালো হয় না। অবশ্য ওকে আমিষাশী করার জন্যে আমি আর মা দায়ী। সেবার বাসন মাজার লোক আসছিল না, আমরা কলা পাতায় খেয়ে এঁটো পাতা বাইরে ফেলে দিতাম। ইলিশ মাছের কাঁটা মাখা পাতা খেয়ে ন্যাদোষের মাছ মাংসে খুব রুচি হলো। মা সব সময় ওকে বোঝাতেন, গরু মাছ খায় না, ন্যাদোষ তা মানবে কেন? একদিন ও খোল আর ভুসির মাটির গামলা লাথি মেরে ভেঙে ফেলল। ভীষণ রাগে ফোঁস ফোঁস করল। তারপর সোজা রান্নাঘরে ঢুকে ওবেলার জন্যে অল্প ভেজে রাখা সবগুলো ইলিশ মাছ খেয়ে ফেলল। বেড়ালের ভয়ে নয়, ন্যাদোষের ভয়ে মা শিকেতে মাছ মাংস রাখা শুরু করেন। যত দিন তা করা হয়নি, ও বড় মাছ, ছোট মাছ, চিংড়ি, কাঁকড়া, মাংস সব খেয়েছে। তবে ইলিশ আর মুরগিটাই পছন্দ করত। মাছ মাংস খেলেই পেঁয়াজ রসুন খাবে জানা কথা। তরকারির ঝুড়ি ঘেঁটে তাও খেত। বাবা আর নারায়ণে বলা বলি হতো, গরুর গতি খুব মন্দ দিকে যাচ্ছে দিন দিন। নন্দন রিক্সাওয়ালা বাবাকে বলেছিল, সম্ভবত ন্যাদোষকে ভূতে পেয়েছে, মাছ মাংস খেলে বাঘের মতন পায়ের ওপর দখল হবে। শেষে ওকে গোয়ালে বন্ধ করে রাখা হতো। মার গরুদের সবসময় খোলা বাতাস দরকার, তাই গোয়ালে বেঁটে মতো দরজা থাকতো, ওপরটা কাটা। ন্যাদোষ সেই ফাঁক দিয়ে জিম করবেটের রুদ্রপ্রয়াগের চিতার মতো লাফ মারত, একবারও পা হড়কে যেত না। বেরিয়ে এসেই খটখট করে রান্নাঘরে উঠে আসতো। কোনো দিন নিরামিষ হলে রেগে যেত কি, চোখ লাল করে তাকাতো। এরপরেই একদিনও সম্পূর্ণ নতুন পথ ধরল, ভোর হলেই বেরিয়ে যেত। মা বলতেন ভোরের বাতাস খাচ্ছে, কিন্তু ও যে এমন পুলিশ বিরোধী তা কে জানতো। ভোরে গঙ্গার ধারে গিয়ে ও দাঁড়িয়ে থাকতো। কনস্টেবলরা গঙ্গা থেকে স্নান সেরে যতবার পাড়ে উঠত ততবার ওদের ঢুঁ মেরে জলে ফেলে দিত। ব্রিটিশ পুলিশের সঙ্গে লড়া সোজা কথা নয়। ন্যাদোষ বোধ হয় পরাধীন ভারতের একমাত্র গরু, যার নামে অনেক পুলিশ কেস হয়েছিল। এ পর্যায়টাও বেশ কিছুদিন থাকে। সেবার ন্যাদোষ বছরখানেক বাড়ি ছেড়ে কোর্ট অঞ্চলে রইল। বাছুরও দিয়েছিল আদালতের মাঠে, আর ওর দুধ খেয়েছিল জানি না, কেননা পাকা পাকা গোয়ালারাও ন্যাদোষের দুধ দোয়াতে পারেনি।
এইভাবে ভয়ঙ্কর স্পিডে জীবনের তিন ভাগ কাটিয়ে একদম খটখট করে ও বাড়ি ফিরল। মার সে কি আনন্দ, ন্যাদোষ ফিরেছে, ন্যাদোষ ভালো হয়ে গেছে, ন্যাদোষের মন পড়েছে, ও বাড়ির গরু। তখন ওর খড় টাল করে রাখা হতো ছাতে। একদিন বেজায় খটখট শব্দ, দেখা গেল ন্যাদোষ গম্ভীরভাবে সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। গোয়ালের খড় নয়, ছাতের খড়ই ওর পছন্দ। অনিশ আর অবু ছেলেটা যেমন যুক্তিবাদী হয়, মাকে বোঝালো ন্যাদোষ নাকি বিজ্ঞানীদের মতন সব কিছুর উৎসে যেতে চায়, গোয়ালের খড়টর নয়, সে খড় যেখান থেকে আসছে সেই খড়ই ওর পছন্দ। তখন শীতকাল, পূর্ণিমার দিন। ন্যাদোষ সকালে বেরিয়ে গিয়েছিল, বিকেলে ফিরল। খুব একটা নেশা নেশা ভাব। মেনকা খবর দিল গাছিরা যে তালের রস জমা করেছিল, ন্যাদোষ গাছিদের তাড়িয়ে দিয়ে সারা দিন রোদে বসে ইনতার তালের রস খেয়েছে। ওর বেজায় নেশা হয়েছে, পা টলছে, হাঁটছে, কিন্তু ন্যাদোষ সে অবস্থাতেই ছাতে উঠে গেল। খড় খেতে খেতে একসময় যখন চাঁদ উঠছে, ও ন্যাড়া ছাতের আলসেতে দাঁড়িয়ে গেল। সেই যে দাঁড়ালো, আর ন্যাদোষ নড়ে না। আমরা বেজায় ভয় পেলাম। পাশের বাড়ির মেসোমশাইকে সবাই ভয় পায়। উনি চাঁদ দেখতে মাসে একবার জানলা খোলেন, এটা জানা কথা। ন্যাদোষ ওর নজর থেকে চাঁদকে আড়াল করে রেখেছে। আর হলো তাই। মেসোমশাই জানলা খুলে চেঁচিয়ে উঠলেন, এ কি, এ কি, আমি পূর্ণিমা চাঁদ দেখব, গরুর সিলভেট দেখছি কিনা? গরু অল্প অল্প টলছে কেন, এ কি? সেদিন বাবাই ন্যাদোষকে নামিয়েছিলেন। এই রকম জীবনযাপনের ফলে বোধহয় ন্যাদোষের অসুখ হলো। বিশ্ব সংসারকে ভয় পেত না, কিন্তু মিতুল ওকে একটা সিট দেখাতো। বাবা বাবার গ্রুপের পরামর্শে অনেক দরকারি জিনিস কিনে ফেলতেন। তখন যুদ্ধ শেষ হয়েছে। যুদ্ধের জিপ গাড়িতে খাঁকি কাপড়ের গদি বা সিট থাকতো। সেগুলো বাবা কার পরামর্শে কলকাতা থেকে অনেক কিনে নিয়ে যান। মিতুল সেই রকম একটা সিট দেখালে ন্যাদোষ একমাত্র ভয় পেত, আর চারটে ঠ্যাং ছিতরে মাটিতে পড়ে যেত। ন্যাদোষের অসুখ হতে পশু চিকিৎসক বা ভেট এলেন। কি হয়েছে বাবা বলে কাছে এগোতেই ন্যাদোষ তাকে তাড়া করলো। তিনি হাউমাউ করে বারান্দার থাম দুহাতে দুপায়ে আঁকড়ে ধরলেন। ন্যাদোষ ওর প্যান্টের পেছনে ঢু মারতে লাগলো। সে কি কেলেঙ্কারি! শেষে ওকেই ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। ওই অসুখেই ন্যাদোষ মরে যায়। কিছুই করা যায় না ওর জন্য। ওর কাছেই যেতে পারেনি কেউ। এখনো আমার ন্যাদোষের কথা খুব মনে হয়। ন্যাদোষকে ভোলা অসম্ভব।
আজকের গল্প এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ।